আজ দেব শিল্পী বিশ্বকর্মা পূজা। সারা রাজ্য জুড়ে ঘটা করে পূজিত হচ্ছে বিশ্বকর্মা। বিশ্বকর্মা পূজার দিনে টিএসআর দ্বিতীয় বাহিনী সদর দপ্তরে প্রতি বছরের মতো প্রতিমার সঙ্গে তাদের অস্ত্রেরও পূজা হলো। বুধবার বিশ্বকর্মা প্রতিমার পাশে তারা যেসব আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন সেগুলিও রেখে বিশ্বকর্মার আশীর্বাদ চাইল টিএসআর বাহিনীর জওয়ানরা। পুরাণ মতে বিশ্বকর্মা শুধুমাত্র বিশ্বভুবন, সোনার লঙ্কা, দ্বারকা, ইন্দ্রপ্রস্থ নির্মাণ করেননি। বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকের শক্তি প্রভৃতিও তিনি তৈরি করেছিলেন। ফলে বর্তমানে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র তিনিই তৈরি করেছেন। এই বিশ্বাসে আগ্নেয়াস্ত্র যেন ভালো থাকে, শত্রুর সঙ্গে সংঘাতে যেন ভালোভাবে কাজ করে, তাই তারা পুজো করে থাকেন জওয়ানরা।
এটা বিশ্বকর্মা পূজা উপলক্ষে আজকে পূজা আয়োজন করা হয়েছে। তা আমরা বিশ্বকর্মা পূজা এটা প্রত্যেকবারই করি, কারণ এটা যাতে আমাদের অস্ত্রের ব্যাপার আছে, আমাদের দেশের এটা যুদ্ধের ব্যাপার, হ্যাঁ, আছে। তো সেই জন্য আর কি অস্ত্রটা বিশেষ করে বিশ্বকর্মা পূজা উপলক্ষে অস্ত্রটা বিশেষ মেন প্রায়োরিটি দেওয়া হয়, কারণ আমাদের দেশের এটা দেশ বিদেশের ব্যাপার আছে, যুদ্ধের ব্যাপার আছে। তো এই ঠাকুরের কাছে প্রার্থনা করি যে অস্ত্র যাতে আমাদের কোনোদিনও, হ্যাঁ, মানে কোনো খারাপ না হয় বা সবসময় যাতে সচল থাকে, এটাই আমি প্রার্থনা করি ঠাকুর কাছে। এই জন্যই পূজাটা প্রত্যেকবার, বিশেষ করে আমাদের ক্যাম্পে এই বিশ্বকর্মা পূজাটা প্রত্যেকবার করা হয়।
কোন ক্যাম্পেতে করা হচ্ছে এটা?
এটা আরকে নগর সেকেন্ড ব্যাটালিয়ন টিএসআর।
ত্রিপুরা স্টেট রাইফেলের পক্ষ থেকে সেকেন্ড ব্যাটালিয়নের সবাই মিলিতভাবে এই অস্ত্র পূজা ও বিশ্বকর্মা পূজা সবের মঙ্গলের জন্য পূজাটা করা হয়। এই পূজাটা প্রত্যেক বছর, আজকে অনেক বছর যাবৎ পূজাটা হয় সবের মঙ্গলের জন্য।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরগট্টা চৌমুহনী, আগরতলা।